দেখছেন পুলিশ বিপরীত পক্ষ থেকে পুলিশ হামলা করছে।
পানি খেতে নিষেধ করো।
অলরেডি খুলনা শিক্ষক খুলনা ভার্সেস শিক্ষকরা চলে আসছে, দেখতে পাচ্ছেন খুলনা শিক্ষকরা চলে আসছে।
স্টুডেন্ট। সো এখানে হচ্ছে কি, মেধাদের একদম মেধা শূন্য করতেছে। এখানে হচ্ছে সাইকো, যে সরকার প্রধান আছে, আমি নাম বলছি না, উনি সাইকো। উনি মূলত উনার বাবার হত্যার প্রতিশোধ জাতির উপর নিচ্ছে, কিন্তু উনি জানেন উনি একজন ব্যর্থ এবং সাইকো একজন শাসক, একজন সাইকো শাসক।
কয়েকটা আছে কোথায় বাতাবি লেবু আইছে, বাতাবি লেবু ভালো হয়েছে, কলা ভালো হয়েছে, আপেল ভালো হয়েছে, এই দেখাবেন। লাশ পড়ে যাচ্ছে তার খবর নাই, বাতাবি লেবু এগুলা।
মারতেছে। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করতেছিলাম, এখানে কেন রাবার বুলেট করতেছে? আমরা শান্তিপূর্ণ ছিলাম, আমাদের উপর কেন টিয়ার করা হলো? একটা ডেমোক্রেসি কান্ট্রিতে কি হয় আমরা কি জানি? একটা ডেমোক্রেসি কান্ট্রিতে আমরা স্বাধীনভাবে মত প্রকাশ করবো, আমরা স্বাধীনভাবে আমার দাবি উপস্থাপন করবো। একটা নাগরিককে যদি আপনি বলতে পারেন, একটা সুস্থ নাগরিক, সেই দাবির বিরুদ্ধে আমি আন্দোলন প্রত্যাহার করে এই আন্দোলনের বিরুদ্ধে আমি আন্দোলন করবো, আমি কথা দিচ্ছি এবং আমার চিনে রাখেন। কিন্তু অনেকে বলে আমরা নাকি রাজনৈতিক ইধারী। আমার আমার বংশ পরিচয় সবাই দেখেন, আমার বাড়ি গোপালগঞ্জ, এদিকে যে পুলিশের প্রধান আছে তার বাড়িও গোপালগঞ্জ, আমি খোঁজ নিচ্ছি, সে খোঁজ নেই আমার বাড়ি কোথায়, গোপালগঞ্জ আমার বাড়ি, আমার বাড়ি থেকে বেশি দূর না, শেখ মুজিবুর রহমানের কবরস্থান, ঠিক আছে, খোঁজ নিতে পারেন। আমরা একটা অধিকারের বিষয় আছে, বাংলাদেশ আমরা সংস্কার চাই। এই প্রশ্নফাল, এই দুর্নীতি, কিছু মানুষের হাজার হাজার কোটি টাকা কেন হচ্ছে? ছাত্ররা এইটার বিরুদ্ধে প্রতিবাদ করছে। প্রথমে কোথাতে ছিল, কিন্তু যখন ছাত্রলীগের ন্যাঠাল বাহিনী এইভাবে আমার মা বোনরে এইভাবে মারছে, বাইরে আর বসে থাকতে পারে নাই। এইভাবে এই পরিমাণে গণগ্রেপ্তার পৃথিবীর ইতিহাসে হয় নাই। এটা student genocide, that's mean student গণহত্যা। এখানে কোনো বিরোধী দল নাই, এখানে আমরা জনগণ, আমরা স্টুডেন্ট, আমরা এই দশ দেশ সংস্কার করবো। এখানে না আওয়ামী লীগ না বিএনপি। এই দেশ দুই হাজার নয় সালের আগে কালো অধ্যায় হয়ে যাবে না। এই দেশ গত পনেরো বছরে যে কালো অধ্যায় ফিরে ছিল, এই কালো অধ্যায় থেকেও বেরিয়ে আসবে। এই দেশ নতুন ভাবে গঠন হবে এবং বাংলাদেশের নাম পুরো পৃথিবী জানবে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্যই তো সাইডে সাইডে আছি। ছিল ভার্সিটির সামনে।
আপনারা ভিডিও করে করেন কি?
দেশে সরকার দেখে না।
আমরা স্টুডেন্ট, আমাদেরকে সরাসরি গুলি ছোড়া হচ্ছে। আপনারা করেন কি? এটাকে সারা ঘাড়ে পিঠে লাগছে, করেন কি আপনারা?
পিঠে সব ছড়াগুলি মারতেছে, এগুলা কি? ভাই এটা কি আমার সোনার বাংলা? ভাই এটা কি সোনার বাংলা?
এটা সোনার বাংলা,
আমার স্বাধীন রাষ্ট্র? এটা কি আমার স্বাধীন রাষ্ট্র?
স্বাধীন রাষ্ট্র আমার,
এটা আমার সোনার বাংলা, আমার স্বাধীন দেশ, আমার স্বাধীন দেশ এটা।
এই সরকার নিপাত যাক, এই স্বৈরাচার সরকার নিপাত যাক।
সমস্যা কি?
আমরা স্বাধীন রাষ্ট্র চাই, আমরা স্বাধীন রাষ্ট্র চাই।
আমরা এই সরকার পরীক্ষা হয়েছে, আমাকে এসএসসি পরীক্ষা, আমরা কিছু পরীক্ষা দেবে কিনা? আমরা কি পরীক্ষা দেবে কিনা? এসএসসি পরীক্ষা দেবে। আমাকে কেন ভবিষ্যৎ নাই? ওরা টান মারবে কেন? আমাকে ভবিষ্যৎ খেলবে ওরা কি বাইরে ওরা সব লিমিট থাকা দরকার।
সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। কি হলো? ওরা তো বাইকে আসে।
কি আহত হয়েছে?
দেখি কোথায় লাগছে।
ভাই এই দেখেন,
এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, দেখুন গুলি কিন্তু এই মুহূর্তে আমিও
সবাই দেখেন রাবার বুলেট মারার মারছে স্বৈরাচারী দেশ। ভাই এই যে ভাই, এক মিনিট, এক মিনিট, এই যে ভাই দেখেন ফুটে ফুটে থেকে গেছে ভাই, দেখেন এই দেখেন ওরে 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 সেইখানে লাগিয়ে
দেখেন আমাদের আরো একজন শিক্ষার্থী কিন্তু অসুস্থ।
ছিল ভাই,
দেখি ভাই গুলিটা। দর্শক
লাগছে কোন জায়গা? ওই পাশে গিয়ে বসে।
হ্যাঁ, ওর উপরে উঠে আসেন।
এই যে আমাদের বাংলাদেশ, এই যে আমাদের বাংলাদেশ।
শটগানের গুলি ভাই।
গুলি কই, গুলি কই?
অর্জন করছি আমরা, আবার রক্ত দেওয়া লাগবে আমাদের, আমাদের আবার রক্ত দেওয়া লাগবে।
এই গেঞ্জি ফুটাইছে,
ওদের ক্ষমতা নাই সরকার ছাড়া, সরকার ক্ষমতা ছাড়া গুলি মারে কেমন?
আরে এলো শটগানের গুলি।
Finish, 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 finish. হ্যাঁ, না না বলতে হবে না, বললে তো গুলি করে দেবে এদিকে। এই হাত উঁচু দেখাতে হবে প্রেস।
বাবা বাবা বাবা, তোমরা
ওই সাইড থেকে মারো ভাইয়া প্লিজ।